আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো বাংলাদেশের সব জায়গার মধ্যে সালাতুল ইসতিসকা হওয়া সত্ত্বেও কেন দোয়া কবুল হচ্ছে না বা বৃষ্টি কেন বর্ষণ হচ্ছে না।
ক্লাইমেট চেঞ্জ হয়েছে, জায়গায় জায়গায় সালাতুল ইসতিসকা চলতেছে, ভালো। আগেরকার মুরব্বীদের শোনা, সালাতুল ইসতিসকা হচ্ছে একদিক থেকে, আরেকদিকে আকাশ অন্ধকার হয়ে বৃষ্টি আসছে, ঘরে ফেরার সময় পাওয়া যায় নাই। কথা ঠিক না বেঠিক? সপ্তাহব্যাপী সালাতুল ইসতিসকা চলতেছে, কাজ হয় না। কেন জানেন? সালাতুল ইস্তিসকার মূল হচ্ছে তওবা। আর আগে তওবা করতে হবে শাসকদের, সরকারকে। আগে সরকার এবং শাসকদের তওবা করতে হবে, তাদের সালাতুল ইস্তিসকায় মাঠে নামতে হবে, এসি কামরা থেকে বের হয়ে জনগণের কাতারে গিয়ে মাঠে দাঁড়াইতে হবে। তওবা যদি সরকার করে, তওবার যদি শাসকরা করে, হয়তোবা আল্লাহ তাবারক ওয়া তাআলা সরাসরি কোনো দয়া বা রহমত করতে পারে। এর মানে এই নয় যে ওলামাদের এই নামাজগুলো কবুল হবে না, ওলামাদের তওবা আল্লাহ কবুল করবেন না, আল্লাহ করবেন, সেটা ব্যাপকভাবে না হলেও কোনো না কোনোভাবে হচ্ছেও। নানা জায়গায় আমরা বৃষ্টি কিংবা তাপমাত্রা কমার আভাসও পাচ্ছি। মৌলিকভাবে আমরা যদি মনে করি যে এই তাপমাত্রার গজব থেকে বাঁচবো, সরকারকে আগে তওবা করতে হবে। কথা ঠিক না বেঠিক? আলেম ওলামারা এটা সবাই জানে। হযরত হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ আগে সরকারকে তওবা করার আহ্বান জানিয়েছেন। আমি এখনকার আমাদের পীর সাহেব হুজুর এখানে আছেন, আলেম ওলামাদের পক্ষ থেকে আমি এটা বলি, সরাসরি এই সরকারকে বলি, তোমরা আগে তওবা করো, তোমাদের কৃতকর্মের জন্য তওবা করো, ভবিষ্যতে করবে না ওয়াদা করো। ওলামারা হিংসুটে নয়, ওলামারা পরশ্রী কাতরতায় বিশ্বাস করে না, প্রতিশোধে বিশ্বাস করে না। আলেমরা মনে করে যে জুলুম হয়েছে, কষ্ট হয়েছে, প্রতিদান দিবেন আল্লাহ, তোমরা কিন্তু তোমাদের শেষ রক্ষা করতে পারবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা হেদায়েতের আশা করি, যদি কপালে হেদায়েত থাকে তাদের হেদায়েত হবে। এক একটা বিষয়কে, বাংলাদেশ এখন হিন্দুত্ববাদ দ্বারা আক্রান্ত, এটা পরিষ্কার বুঝতে হবে। আর এর কলকাঠি এদেশ থেকে নড়তেছে না, প্রতিবেশী দেশ থেকে নাড়াইতেছে। সরকারকে এটা বুঝতে হবে, দেশপ্রেমিক প্রত্যেকটা মানুষকে এটা বুঝতে হবে, দেশের জনগণকে বুঝতে হবে, আলেম ওলামাদেরকেও বুঝতে হবে। এই জন্যে আমি মনে করি আমাদের হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর হুজুর বলেছেন, শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব কাজ করেছেন, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ কাজ করেছেন, এর আগে আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ কাজ করেছেন, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ তিনিও কাজ করেছেন, এর আগে ঢাকার পুরান ঢাকার আকাবেরদের অন্যতম মুফতি দিন মোহাম্মদ খান সাহেব কাজ করেছেন, এর আগে হযরত হাফিজ হুজুর কাজ করেছেন, আমাদের শামসুল হক ফরিদপুরি রহিমাহুল্লাহ মুজাহিদ আজম মুজাহিদে মিল্লাত কাজ করেছেন। কিন্তু আমরা এখন এসে এই কাজ করতে পারতেছি না, আমরা ভয়ে আক্রান্ত হয়ে গেছি, আমরা ভীত হয়ে পড়েছি। আমি মনে করি এর কারণে দুটা বড় ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষের আস্থা নষ্ট হয়ে যাচ্ছে আলেমদের থেকে।
সাধারণ মানুষের আস্থা যদি আলেমদের উপর থেকে উঠে যায়, ভবিষ্যতে আলেমরা যখন আর ডাকবে সাধারণ মানুষ সাড়া দিবে না। দুই, প্রজন্ম থেকে প্রজন্ম এই ভয় অনেকটা সংক্রামক হচ্ছে, সংক্রমিত হচ্ছে। মাদ্রাসার মূল ব্যক্তি ভয় পাইতেছেন, ছাত্রদের ভিতরে ভয় ঢুকে গেছে। অবাক লাগে আজকাল ছাত্ররা জেনে শুনে এমন ব্যক্তিকে ওস্তাদ বানাচ্ছে, এমন ব্যক্তির কাছে হাদিস পড়তেছে, এমন ব্যক্তির মাদ্রাসায় যাচ্ছে যার সম্পর্কে দেশের 90% আলেম এমনকি সাধারণ জনতাও মনে করে যে সে বিকৃত, দরবারি, চাটুকার, সে কোনোদিন সম্মান, মর্যাদা কিংবা ওস্তাদ হওয়ার যোগ্যতা রাখে না। আরে আবুল ফজল ফয়েজি, হাজারবার আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহর কাছে শুনেছি, এমন আলেম ছিলেন, ওনারা তাফসীর লিখেছেন নোক্তা ছাড়া, নোক্তাওয়ালা অক্ষর ছাড়া তাফসীর লেখা কোরআনে কারিমের, তাও নোক্তা বিশিষ্ট অক্ষরগুলো বাদ দিয়া নোক্তাবিহীন অক্ষর আর কয়টা থাকে? এত বড় আলেম ছিলেন, সময়ের আলেমরা তাকে সাপোর্ট করে নাই। এখন দেখি একজন প্রকাশ্যে খোলামেলা ছাত্রদের মাথা বিক্রি করে, আলেমদের মাথা বিক্রি করে, ওই মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য ছেলেরা লাফালাফি করে। তাহলে তোমাদের কাছে তো লবণ আর ঘিয়ের দাম এক হয়ে গেল। এমন যদি হয় যেই দেশে বড় কিচ্ছা আল্লামা মুফতি আমিনী শোনাইতেন, ঘি আর লবণের দাম এক হয়ে যায়, যদি এই ছাত্র সমাজ এই দায়িত্ব না নিতে পারে, লবণ আর ঘিয়ের পার্থক্য না বুঝতে পারে, আমাদের তখন আর হিজরত করা ছাড়া কোনো উপায় থাকবে না। কিন্তু তোমরা কি করবে? এই জমিনে তো তোমরা থাকবে, তোমরা কি করে নিজেদের অস্তিত্ব, নিজেদের ইজ্জত সম্মান টিকিয়ে রাখবে? আমি পরিষ্কার বলি, দেখেন এই বক্তব্যগুলো সরকারি দল করেন, বিরোধী দল করেন, আলেম ওলামা বুঝবার চেষ্টা করেন। আমরা একটা কঠিন কঠিন সময় পার করতেছি। কত বড় কঠিন জানেন? একটু তাকিয়ে দেখেন, একটু তাকিয়ে দেখেন। তিন দিকে আমরা দুশ্মন দ্বারা ঘেরাও হয়ে আছি, আরেক দিকে বঙ্গোপসাগর। আরে মায়ানমার আরাকানের মুসলমানেরা বাংলাদেশে পালিয়ে এসছে, বাংলাদেশ তাদের আশ্রয় দিয়েছে, পাহাড়ে তাদের বাড়িঘর হয়েছে। আপনারা কোথায় যাবেন? তিন দিকে দুশ্মন, আরেক দিকে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরে ঝাঁপিয়ে পড়বেন, জীবন বাঁচাতে পারবেন না। আর এই দুশ্মনরা এত নিকৃষ্ট, এত নিকৃষ্ট, আশ্রয় দেওয়া তো দূরের কথা, তাদের চরিত্র আমাদের সামনে। আমার যা প্রয়োজন হয় বন্ধ করে দেয়, আর তাদের প্রয়োজনে আমার সিলেট অঞ্চল বন্যায় ভাসিয়ে দেয়, আমার উত্তরাঞ্চল বন্যায় ভাসিয়ে দেয়। আবার তাদের প্রয়োজন হয় না তো দেখা যাবে, দেখা যাবে পানি বন্ধ করে দেশটাকে মরুভূমি বানিয়ে দেয়। পেঁয়াজ দরকার, তারা দিতে রাজি নয়, এটা দরকার, দিতে রাজি নয়। কতটা নিকৃষ্ট প্রতিবেশী, কতটা কতটা নিকৃষ্ট মানের প্রতিবেশী, কতটা বিপদে আমরা আছি, কোথায় যাব, যাবার জায়গা নেই। তিন দিক থেকে তারা ঘেরাও করে আছে। আরেকদিকে বঙ্গোপসাগর, আরাকানের মুসলমানেরা বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে। আমরা যাব কোথায়, তোমরা কোথায় যাবে? আমি রোহিঙ্গা যুবকদের দেখেছি, তারা যখন বাংলাদেশে প্রবেশ করেছে, বৃষ্টির পানি আর চোখের পানি একাকার হয়ে গেছে। আমাদের ধরে চিৎকার করে কান্না করেছে। কেন হুজুর, আমরা তো এসছি, মায়ের ইজ্জত বাঁচাতে পারি নাই, বোনের ইজ্জত বাঁচাতে পারি নাই। হুজুর বলেছেন আজকে অভিনব কায়দায় প্রেমের ফাঁদে ফেলে ফেলে করা হচ্ছে। এটা তো একেবারেই একেবারেই পরিষ্কার। তারা যে পথ পন্থা অবলম্বন করেছে, তারা কি চায়, কি তারা করতে চায়, এ নিয়ে আমি বক্তব্য রাখবো না। এর চাইতে ভয়াবহ ষড়যন্ত্র তাদের আছে। আমি যখন সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলি, তারা তখন বলে যুবকদের ট্রেনিং দাও, তারা বলে যুবতীদের ট্রেনিং দাও, তারা বলে অস্ত্র গ্রহণ করো। এর মানে লড়াইয়ের প্রস্তুতি তারা নিয়ে নিয়েছে। এর মানে মুসলমানদের হত্যা করবে, মুসলমানদের শেষ করবে, এই প্রস্তুতি তারা নিয়ে নিয়ে রেখেছে। আর আমি তো ঘুমিয়ে আছি, আমি কি করব? আরাকানের যুবক চিৎকার করে বলেছে, মায়ের ইজ্জত বাঁচাতে পারে নাই, বোনের ইজ্জত বাঁচাতে পারে নাই। তুমি মনে করতে পারো দেশ চলে যাক, তাতে কি হবে? তুমি কি চাও তোমার মায়ের ইজ্জত নষ্ট হয়ে যাক, তোমার বোনের ইজ্জত নষ্ট হয়ে যাক? আলেম ওলামা, ছাত্র জনতা, দেশের প্রত্যেকটা মানুষকে আমি পরিষ্কার বলি, দেশ বাঁচাতে হলে, ইসলাম বাঁচাতে হলে, মায়ের ইজ্জত বাঁচাতে হলে, বোনের ইজ্জত বাঁচাতে হলে নতুন করে ঐক্যের শপথ নিতে হবে, নতুন করে লড়াইয়ের শপথ নিতে।